হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন মানুষের জন্য কতটুকু মাশরুম খাওয়া উচিত প্রতিদিন? একজন মানুষের জন্য প্রতিদিন মিনিমাম দেড়শো গ্রাম খাওয়া উচিত। যদি দেড়শো গ্রাম নাও পারেন, একশো গ্রাম মাশরুম খাওয়া উচিত যদি আপনি পরিপূর্ণভাবে সুস্থ থাকতে চান। আর যাদের অলরেডি ডায়াবেটিক্স বা হাই প্রেশার বা হার্টের সমস্যা, বিভিন্ন রোগে ধরে গিয়েছে, তাদেরটা প্রতিদিন আপনি খাদ্য তালিকাতে মাশরুম রাখলে মিনিমাম এক থেকে দেড়শো গ্রাম যদি আপনি খাদ্য তালিকাতে রাখেন, তাহলে আপনার এই রোগগুলো কন্ট্রোলে থাকবে, খুব একটা বেড়ে যাবে না, ধীরে ধীরে রিমুভ হওয়ার সম্ভাবনা থাকে। তো অনেকেই বুঝতে পারেন না যে একসাথেই খেলে যে খুব উপকার তা না। আপনার শরীরের জন্য প্রয়োজন মিনিমাম একশো এবং দেড়শো, একশো থেকে দেড়শো গ্রাম। অর্থাৎ চেষ্টা করবেন প্রতিদিন খাদ্য তালিকাতে একশো থেকে দেড়শো গ্রাম মাশরুম রাখার জন্য, তাহলেই আপনি সুস্থ থাকার সম্ভাবনা থাকে। কারণ মাশরুম এমন একটা জিনিস, কোনো কেমিক্যাল দিয়ে এর গুণাগুণ নষ্ট করা হয় না, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতি, সম্পূর্ণ ফ্রেশ মাশরুম হারভেস্ট করেই বিক্রি করা হয়। এটাতে কোনো প্রকার ভেজাল থাকে না, বরং এটাতে কোনো ভেজাল দেয়া চেষ্টাও করলে এটা নষ্ট হয়ে যাবে। অনেক সেন্সিটিভ একটা ইস্যু, এবং যারা পাচ্ছেন না, অনেকেই বলে থাকেন যে আমি পাই না, তো তাহলে আপনি নিজে মাশরুম শুকনাটা কিনতে পারেন অথবা পাউডার কিনতে পারেন। শুকনা মাশরুম আপনার দশ গ্রাম হলেই হবে, দশ থেকে পনেরো গ্রাম, অর্থাৎ বারো কেজি সমান এক কেজি শুকনা মাশরুম। আর পাউডার মাশরুম এক কেজি শুকনা মাশরুম সমান সাতশো গ্রাম, অর্থাৎ আপনি পাউডার খেলে দশ গ্রাম হলেই হবে, শুকনা মাশরুম খেলে পনেরো গ্রাম খেলেই হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।